মাত্র তিন শতাংশ মহার্ঘ ভাতা নিয়ে সমালোচকদের জবাব দিল Bjp. শুধুমাত্র তিন শতাংশ নয়, আগামী কিছুদিনের মধ্যে আরও মহার্ঘ ভাতা ঘোষণা করতে চলেছে সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তিন শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে বুধবার এই কথা জানালেন প্রদেশ Bjp মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। চলতি অর্থ বছরে কর্মচারীদের জন্য দ্বিতীয়বারের মতো মহার্ঘ ভাতা ঘোষণা করল রাজ্য সরকার। কিন্তু মাত্র তিন শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা নিয়ে মঙ্গলবার থেকে চলছে সমালোচনা। বিরোধীরা তিন শতাংশ মহার্ঘ ভাতাকে এই নামমাত্র বলে সমালোচনা শুরু করেছেন। বুধবার এক সাংবাদিক সম্মেলন করে এই সমালোচনার জবাব দিলেন প্রদেশ Bjp মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এদের মহার্ঘ ভাতার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, শুধু এই তিন শতাংশ মহার্ঘ ভাতাই নয়, আগামী দিনে আরো মহার্ঘ ভাতা ঘোষণা করতে চলেছে রাজ্য সরকার।
চলছে তিন শতাংশ। এই তিন শতাংশটা নিয়ে অনেকে কথাবার্তা বলছেন, আমি এই বিষয়টাতে একটু যাচ্ছি, তবে আপনাদের আগাম জানিয়ে রাখি তিন শতাংশটা শেষ না। অতি সত্বর রাজ্য সরকার মানে বাকির সঙ্গে যে বিভিন্ন বিষয়ে যখন কথাবার্তা হয় তখন আমরা এটুকু জানতে পেরেছি সরকার অতি সত্বর আর্থিক সঙ্গতির উপর নির্ভর করে আরো মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রাজ্য সরকারের আছে।
এদিন Bjp মুখপাত্র আরো বলেন, বিগত বাম আমলের তুলনায় শতাংশের হিসেবে ও বর্তমান রাজ্য সরকারের কর্মচারীরা তুলনামূলক বেশি অর্থ পাচ্ছেন। কারণ বাম আমলে মূল বেতনের উপর মহার্ঘ ভাতার শতাংশের হিসেব করা হতো, কিন্তু বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারী যে হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন তা কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ভাতার সমান।
সব যদি আপনারা একটু করেন, আমাদের সরকার আসার আগে কর্মচারীদের যে বেতন পেতেন তার উপর ডিএটা ধার্য হতো। আমরা আমাদের সরকার আসার পর, আঠারোতে আমাদের সরকার আসার পর যে ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয় টু পয়েন্ট ফাইভ সেভেন, যেটা একেবারেই কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারীরা আছেন তাদের সমান। এই সমান হারটা, বেতন হার দেওয়া স্বাভাবিকভাবেই এখন ডিএ পাওয়ার পর কর্মচারীদের অর্জিত অর্থের পরিমাণটা অনেকটা বেড়ে যাচ্ছে।
বাম আমলে কর্মচারীদের প্রতি রাজ্য সরকারের মানসিকতার সমালোচনা করে এদিন নবেন্দু ভট্টাচার্য বলেন, বিগত সরকারের আমলে কর্মচারীদের ন্যায্য মহার্ঘ ভাতা পেতে বহু আন্দোলন করতে হয়েছে, কিন্তু বর্তমানে কোনো দাবি আন্দোলন ছাড়াই সময় মতো মহার্ঘ ভাতা পেয়ে যাচ্ছেন কর্মচারীরা। এই উদাহরণ তুলে দুই আমলে সরকারের পথে পার্থক্য বোঝালেন Bjp মুখপাত্র। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.